আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের সংবাদ। আমাদের বাংলাদেশে যে সামনে ইলেকশন হবে, এই সমস্ত ব্যাপার মানে সেবার নিয়ে ঐক্যমত কমিশন গঠন হয়েছে। সেই কমিটি ওনারা প্রত্যেক দিনই আলাপ আলোচনা করতেছে। ওখানে বিএনপি থাকে, জামাত ইসলাম থাকে, এনসিপি থাকে, অন্যান্য দলের নেতারাও থাকে। তবে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়ায় বিএনপি, জামাত, এনসিপি সহ প্রায় সব দলেই রাজি এবং অধিকাংশ দলই চায় ভোট। এই ব্যাপার নিয়ে সমকাল পত্রিকায় সংবাদটা আসছে। তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে একমত বিএনপি ও জামায়াত, এনসিপি সহ অধিকাংশ চায় ভোট। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে ফর্মুলা জাতীয় ঐক্যমত কমিশন দিয়েছে তাতে রাজি হয়নি তাতে রাজি হয়নি বিএনপি ও জামাত ইসলামী। দুটি দলই চায় প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধিকে নিয়ে গঠিত পাঁচ সদস্যের কমিটি সর্বসম্মতিক্রমে প্রধান উপদেষ্টা বাছাই করবে। সেটি সম্ভব না হলে আগের নিয়মে সাবেক প্রধান বিচারপতি হবেন প্রধান উপদেষ্টা। তবে এতে রাজি নয় এনসিপি সহ অধিকাংশ দল। তারা কমিশনের প্রস্তাব মতো সরকার, বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তর দলের প্রস্তাবিত নাম থেকে র্যাঙ্ক চয়েস পছন্দ মতো পছন্দক্রম ভোটে প্রধান উপদেষ্টা নির্বাচন চায়। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত কমিশনের সংলাপে দলগুলো এ আহ্বান জানায়। কমিশনের প্রস্তাব ছিল দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না প্রধানমন্ত্রী। বিএনপি সহ পাঁচ দল এতে রাজি না হলেও অধিকাংশ দল একমত হওয়ায় কমিশন এই বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ রেখে ঐক্যমত ঘোষণা করেছে। কমিশন বলেছে, যেসব দল এই প্রস্তাবে রাজি নয় তারা নির্বাচনী ইশতেহারে বিষয়টি উল্লেখ করবে। নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হওয়ার সুযোগ রেখে সংবিধান সংশোধন করতে পারবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগে প্রধানমন্ত্রী একচ্ছত্র ক্ষমতা কমাতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি সহ সাত সদস্যের কমিটি গঠনের নতুন প্রস্তাব গ্রহণ করেছে।
করেছে কমিশন। তবে দুর্নীতি দমন কমিশনের দুদক নিয়োগের প্রক্রিয়া এর বাইরে রাখা হয়েছে। এর আগে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে এসব পদে নিয়োগের প্রস্তাব রাখা হয়েছিল। বিএনপির বিরোধিতায় এই প্রস্তাব থেকে সরে আসে কমিশন। তত্ত্বাবধায়ক নিয়ে অচল অবস্থা। সংলাপের পর কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকারের গঠন পদ্ধতি নিয়ে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। জামাত, এনসিপি সহ সংলাপে অংশ নেওয়া তিন চতুর্থাংশ দল ও জোট একমত হয়েছে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া উচিত নয়। কিছু দল ভিন্ন মত দিয়েছে, তাদের নোট অফ ডিসেন্স দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের অবস্থান পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার সংলাপে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার এবং বিরোধী দলীয় ডেপুটি স্পিকারকে নিয়ে কমিটি গঠনের প্রস্তাব করে। জামাত এই কমিটিতে তৃতীয় বৃহত্তম দলকে অন্তর্ভুক্তের প্রস্তাব করলে বিএনপি তা মেনে নেয়। বিএনপি প্রস্তাব করেছে প্রধান উপদেষ্টা পদের জন্য সরকারি এবং বিরোধী দল পাঁচজনের না করে নাম প্রস্তাব করবে। তৃতীয় বৃহত্তম দল দুটি নাম প্রস্তাব করবে। জামাত প্রস্তাব করেছে সরকারি ও বিরোধী দল তিনজন করে নাম দেবে। কমিশনের প্রস্তাব প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, বিরোধী দলের ডেপুটি স্পিকার এবং সংসদের তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়ে গঠিত বাছাই কমিটি দলগুলোর প্রস্তাবিত নাম থেকে প্রধান উপদেষ্টা পদে একজন বাছাই করবে। এরপরের দুই ধাপও বাছাই সম্ভব না হলে কমিটির সদস্যরা র্যাঙ্ক চয়েস ভোটে নির্বাচিত করবেন। বিএনপি ও জামাত ভোটে রাজি হয়নি। বিএনপি ও জামাত চায় কমিটির মাধ্যমে প্রধান উপদেষ্টা নিয়োগ সম্ভব না হলে সাবেক প্রধান বিচারপতির মধ্য থেকে নিয়োগ করা হবে। এনসিপি সহ অন্যান্যরা এতে রাজি নয়। আলী রিয়াজ বলছেন, বিএনপি, জামাত সহ কয়েকটি দল র্যাঙ্ক চয়েস একমত না হওয়ায় অচল অবস্থা রয়েছে। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো নিয়ে প্রাথমিকভাবে কিছু বিষয়ে ঐক্যমতে এসেছে। জামাত ভোট চায় না, যা যাতে সংখ্যাগরিষ্ঠতার জোরে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। ভোট হলে হর্স ট্রেডিং হতে পারে, ঐক্যমত না হলে বিচার বিভাগ থেকে প্রধান উপদেষ্টা হবেন। এনসিপি সহ এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলছেন, একই ব্যক্তির প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হওয়া গণতন্ত্রের জন্য হুমকি। বিচার বিভাগকে বাধ্যতামূলকভাবে তত্ত্বাবধায়ক সরকার থেকে দূরে রাখতে হবে। সেজন্য কমিটি কমিটির মাধ্যমেই প্রধান উপদেষ্টা বাছাইয়ের র্যাঙ্ক চয়েস ভোট থাকতে হবে।
তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনারা মন্তব্য করবেন, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, কোনো মন্তব্য থাকে তো অবশ্যই করবেন। এবং আমরা চাই যে সুষ্ঠুভাবে সুন্দর নিয়ম কানুনের মাধ্যমে একটা ভালো ভোট হোক। ভোটের মাধ্যমে যেই দল ক্ষমতায় আসবে ওনারাই দেশের শাসনভার হাতে নেবে, এটাই আমরা চাই। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।